আলোর উৎসবে গা ভাসিয়েছে প্রায় গোটা দেশ। পুজো পাঠের আয়োজনও শুরু। দুপুরের দিকে অমাবস্যা তিথিও শুরু। দীপান্বিতা অমাবস্যা তিথিতে এমন কোনো কাজ করবেন না যাতে দেবী রুষ্ট হন। চলুন জেনে নেওয়া যাক কোন কাজগুলি করলে দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন আপনি। পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে পুজোর জায়গায় যাবেন না। জুতো পরে ভুলেও সেখানে যাবেন না। অনেকেই তিথি না মেনে ভুল সময় পুজো করেন, তা করবেন না, তাতে দেবী রুষ্ট হন, আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়াবেন না, তাতে সমস্যায় পড়তে পারেন। বহু অতীতে মা কালীর পুজোয় ছাগ বলির প্রথা ছিল, বর্তমানে সে প্রথার আর চল নেই বললেই চলে। চেষ্টা করুন কালী পুজোর দিন অকারণ পশু হত্যা থেকে নিজেকে বিরত রাখার। দীপান্বিতা অমাবস্যায় ভুলেও ঘর অন্ধকার করে রাখবেন না, আলোয় সাজিয়ে তুলুন গোটা বাড়ি। শাস্ত্রজ্ঞ মতে কালীর ভোগে ভুলেও আলু ও টমেটো ব্যবহার করবেন না। তাদের যুক্তি অনুযায়ী দেশজ নয় বলেই ভোগে এই দুই সবজির ব্যবহার অনুচিত বলেই মনে করছেন তারা। বলে রাখা ভালো, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট থেকে অমাবস্যা শুরু। নিশীতকালে রাত দশটা আটান্ন মিনিট গতে এগারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যেই শ্যামা পুজো করতে হবে। অমাবস্যা শেষ মঙ্গলবার সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। অনেকে আবার এই দিনে লক্ষ্মী পুজোও করে থাকেন, তবে অবশ্যই তা করুন নিয়ম মেনে। High news network.